নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো মাছের কচুরি। বাড়িতে আমি কত সহজেই মাছের কচুরি বানাই সেটা আমি আপনাদের আজ দেখাবো। তাহলে চলুন রান্নাটা আমি কিভাবে করি সেটা আপনারা একবার দেখে নিন। মাছের কচুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। দু পিস রুই মাছ আমি নিয়ে নিয়েছি। মাছটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবারে প্রথমে আমাকে কিন্তু মাছটা নিয়ে মাছ থেকে কাঁটাটা বেছে নিতে হবে। মাছের যে কাঁটা থাকে সেই কাঁটাটা কিন্তু খুব ভালোভাবে বেছে নিতে হবে। মাছের কাঁটাটা বেছে আমি আলাদা করে রেখে দিয়েছি। মাছের কাঁটাটা কিন্তু খুব ভালোভাবে বেছে নিতে হবে। এবারে আমি এখানে নেব আলু। আলু আমি এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি। সেই আলুটা কিন্তু আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে মেখেও নিতে পারেন। আমি এখানে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। আলুটা আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। আলুটা এবার আমি এখানে সরিয়ে রেখে দেব। আর যে মাছটাও রেখেছিলাম সেই মাছটাও আমি এখানে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এর মধ্যে আমি দেব একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব একটা ছোট টমেটো কুচি, আর আমি দেব 8 থেকে 10টা রসুনের কোয়া আর অল্প একটু আদা কুচি। দিয়ে এটাকে আমাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে সর্ষের তেল। এখানে আমি প্রায় 3 চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। এবারে আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবার আমি তেলের মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা যে বানিয়ে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মাছটা আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম সেই মাছটা এর মধ্যে দিয়ে দেব।
মাছটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। মাছটা আমি মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলুটা। যে আলুটা আমি সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আলুটাকেও কিন্তু খুব ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। আলুটা আমি মশলা আর মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আমি দেব এর মধ্যে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর দেব আমি এর মধ্যে হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু রান্না করে নিয়েছি। এটা কিন্তু আমার কচুরির ভেতরে মাছের পুরটা রেডি হচ্ছে, আমার হয়েই এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে কিন্তু পুরটা আলাদা করে একটু ঢেলে ঠান্ডা করে নিতে হবে। মাছের পুরটা আমি আলাদা করে ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমার প্রায় 500 গ্রাম মতো ময়দা আছে। ময়দায় আমি প্রথমে দেব আন্দাজ মতো নুন, আর আমি এর মধ্যে দেব ময়ানের জন্য সাদা তেল। প্রায় 2.5 চামচের মতো আমি একটু সাদা তেল দিলাম। এইবারে এই শুকনো ময়দা আর তেলটা কিন্তু ভালোভাবে মিশিয়ে মেখে নিতে হবে। শুকনো ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে প্রথমে আমায় মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি ঈষৎ উষ্ণ গরম জল ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা জল বা খুব গরম জল দিয়ে কিন্তু এটা মাখা যাবে না। হাতে সহ্য হবে এরকম জল দিয়ে কিন্তু আমাকে ময়দাটা মেখে নিতে হবে। আর একেবারে অনেকটা জল দিয়ে মাখা যাবে না, অল্প অল্প জল দিতে হবে। আর ময়দাটা এইভাবে আস্তে আস্তে মেখে একটা ড্রো বানিয়ে নিতে হবে। ময়দাটা আমি এখানে ভালোভাবে মেখে একটা ড্রো বানিয়ে নিয়েছি। এইবারে আমি ময়দার মধ্যে অল্প সামান্য একটু সাদা তেল দিয়ে দেব।
সাদা তেল দিয়ে আবারও কিন্তু ময়দাটা ভালোভাবে একটু মেখে নিতে হবে। সাদা তেল দিয়ে ময়দাটা আমি আবারও খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। এবারে আমি এইভাবে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিট মতো রেখে দেব। 20 মিনিট আমার হয়ে গেছে। এইবারে আমি আবারও কিন্তু ময়দাটাকে একটু মেখে নেব। মেখে নিয়ে এবারে ময়দা থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিটা আমি কাটবো। এইভাবে কিন্তু আমাকে লেচিগুলো কেটে নিতে হবে। লেচিগুলো আমি এখানে এভাবে কেটে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার লেচিগুলোর মধ্যে পুরটাকে আমি ভরে দেব। তার জন্য আমি এরম বাটি মতো তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি অল্প অল্প পুর দেব, না হলে কিন্তু বেলার সময় ফেটে বেরিয়ে যেতে পারে। সেই জন্য আমি পুরটা দিয়ে এইভাবে মুড়ে দেব। এইভাবে মুড়ে দিতে হবে। আর প্রত্যেকটা লেচির মধ্যে কিন্তু এইভাবে পুরগুলো প্রথমে ভরে নিতে হবে। সমস্ত লেচিগুলোর মধ্যে পুর আমার ভরা হয়ে গেছে। আর অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। কচুরিগুলো ভাজার জন্য এখানে আমি অনেকটা পরিমাণে সাদা তেল আমি দিলাম। এবারে তেলটা গরম হবে আর অন্যদিকে কিন্তু আমি কচুরিগুলো বেলে নেব। তার জন্য আমি অল্প তেল দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু কচুরিগুলো আমায় বেলে নিতে হবে, যাতে কচুরিটা ফেটে না যায়। কচুরিটা আমার এখানে বেলা হয়ে গেছে আর অন্যদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবারে কিন্তু কচুরিটা আমি তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। এভাবে কচুরিটাকে আমায় ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দেখুন লাল করে কচুরিটাকে একটু ভেজে নেব। কচুরিটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে আলাদা করে রেখে দেব। আর অন্যদিকে আমি আবারও কিন্তু এইভাবে বেলে সমস্ত কচুরিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা অল্প উপকরণে কত সুন্দর একটা মাছের কচুরি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।